নমস্কার, জয় মা মুন্ডমালিনী। মায়ের নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করছি মায়ের কৃপায় আপনারা সকলে খুব ভালো আছেন, কুশল মঙ্গলে আছেন। আমিও খুব ভালো আছি মায়ের কৃপায়। এই গত মঙ্গলবার দিন হয়ে গেল মায়ের অষ্টমঙ্গলা। অষ্টমঙ্গলা অর্থাৎ মায়ের পুজোর এক সপ্তাহ হলো। সেই উপলক্ষে মাকে এবার তো একটা সাধারণ বেশে দেওয়া হয়, যেহেতু পুজোর দিন মায়ের রাজবেশ হয় এবং সব কিছু গোছগাছ করার জন্য যাই হোক মাকে আর ওই বস্ত্র পরিবর্তন বা মায়ের অলংকার আদি এই সমস্ত সব কিছু পরিবর্তন করানো হয়ে ওঠে না। সব কিছু গোছগাছ করে উঠতে উঠতেই এই আটটা দিন লেগে যায়। তো যথারীতি এই আটটা দিন হওয়ার মুহূর্তেই মাকে নববস্ত্র আবার পরিধান করানো হয়, মাকে সাধারণই বেশে আবার সাজিয়ে দেওয়া হয়। তো সেটা আর কি মাকে সাধারণ বেশে দেখছেনই আপনারা, আমি সাজিয়ে দিয়েছি। মায়ের যেহেতু অষ্টমঙ্গলা বলে আমরা এই দিনটাকে গণ্য করে থাকি, সে কারণে একটু সাধারণভাবে মায়ের ভোগরাগও হবে আর মায়ের পুজোও হবে। যেহেতু এ কয়েকদিন ভক্তদের প্রতিকার বা ভক্তদের কোনো সমস্যা শোনা বা সমাধান বলা এই সমস্ত সবই বন্ধ ছিল, সে কারণে আজ থেকে শুরু হবে। সেই জন্য যাই হোক পুজোর যোগাযন্ত্র আমি সমস্তটা করে নেব। আর মাকে সকালবেলায় প্রথমে আগে দর্শন করিয়ে নিচ্ছি আপনাদের, আপনারা দর্শন করছেন মায়ের শ্রীরূপ। এই কয়েকটা দিন তো মা রাজবেশে ছিলেন, যাই হোক এখন সেসব বেশ গুছিয়ে তুলে রাখা হলো। আবার এক বছর পর মা আবার সেই রাজবেশে সাজবেন। আপাতত মা এখন সাধারণ বেশে আবার ফিরলেন। আমরা যেরকম আমাদের হয় আর কি, কোনো রকম কোনো অনুষ্ঠানের মধ্যে খুব উগ্র সাজ পোশাক পরি, তারপরে আবার সাধারণ বেশে থাকি, সেই রকমভাবেই ঠিক মাকেও সাধারণ বেশ দেওয়া হলো ধারণ করিয়ে। মাকে যেমনভাবেই সাজিয়ে রাখা হোক না কেন তেমনই মা সুন্দর, মা এমনিতেই সুন্দরী। আর তার মধ্যে যদি সাজ পোশাকের একটু বাহার থাকে তাহলে তো আরোই ভালো লাগে মাকে দেখতে। সম্পূর্ণ এটা আমাদের নিজেদের ভাবধারা, কেননা সেবা তো আত্মবৎ, যেরকম মনে করবেন যেরকম মনে ভাববেন সেরকমভাবেই আপনারা করতে পারেন। আর এই দেখুন স্বয়ং পশুপতিনাথ বসে রয়েছে। পশুপতিনাথই বটে, এরা এসে গায়ে মাথায় সব বসে থাকে, তাও দেখুন কিচ্ছু বলে না, এতই সব ভোলা ভালা আমাদের ভোলানাথ। আর এখনও মন্দির ফাঁকা, যেহেতু শীতের সকাল, সূর্যটাও ভালো করে ওঠেনি, হালকা হালকা সূর্যের কিরণ দেখা যাচ্ছে। তো যাই হোক, আমি বেশ সকালেই আজকে মন্দিরে চলে এসেছি। ভোরবেলায় মঙ্গল আরতি সব কিছু সুসম্পন্ন করে স্নান টান সেরেই নিয়েছি তারও আগে। তো এবার সব জোগাড় যন্ত্র করে নেব, ভক্তরা এখনও আসেনি, মন্দির ফাঁকা। এখন এবার মাকে ফুলমালা দিয়ে সাজিয়ে দিলাম। গতকাল এক ভক্ত ফুলের মালা আর মুকুট এ সমস্ত দিয়ে গেছিলো, এই দিয়ে সাজিয়ে দিয়েছি। আপাততর মতো সাজিয়ে দিলাম। তারপরে যদি আবার ভক্তরা কোনো ফুলমালা নিয়ে আসে তখন তো আবার সাজ হবেই, বেটির বেটির খেলা বোঝা মুশকিল। আর এদিকে এখন আমি ফল নৈবেদ্য করতে বসেছি, একবারে ভোগের ঘরেই চলে এসেছি। একটা একটা করে ফল বানাতে বানাতে অনেকগুলোই হয়ে গেছে। তো আজকে ভোগ রান্নাটা আমিই করছি।
ভোগে আজকে একটুখানি খিচুড়ি করব, ইচ্ছা আছে, যেহেতু মায়ের আজকে অষ্টমঙ্গলা, সেই কারণে একটু ভেবেছি যে খিচুড়ি করে দেব। খিচুড়ি পাঁচ রকম ভাজা আর বাঁধাকপির একটা ঘন্ট করে দেবো, আর সময় পেলে টমেটোর চাটনিটাও করে দেবো। এটাই আমার ইচ্ছা আছে। যেহেতু আগে বেশ বড় করে অষ্টমঙ্গলা উৎসবটাও হতো, তো এখন যাই হোক সেগুলো সব কালের প্রভাবে
এক হাতে রান্নাবাড়ির সমস্ত কাজ করা খুব কষ্টকর।
বন্ধ হয়ে গেছে। সেই কারণে এখন আর ওই সমস্ত নতুন করে করতে চাই না, নিজের মতনই সেবা করতে চাই।
তাই আমি হাতে ব্যথা হয়ে গেছে, করতে পারছি না।
চটপট আগে রান্নাবান্নাটা সেরে নেব, তারপরে আবার গিয়ে পুজোয় বসতে হবে।
এদিকে ভাত সিদ্ধ হচ্ছে, এদিকে বাঁধাকপি হচ্ছে, বাঁধাকপি এখন রেখে দিয়েছি।
জোগাড় যন্ত্র মোটামুটি হয়ে গেছে, ভোগের রান্নাটা সারলেই হয়ে যাবে। এখন আমার এই ভাজা ভুজো সব হয়ে গেল, এদিকে খিচুড়িও প্রায় হয়ে এসছে। এদিকে দেখুন সব জোগাড় যন্ত্র এক এক করে করে নিলাম, সব ঢাকাঢুকো দিয়ে তারপরে আবার চলে যাব ভোগের ঘরে। এদিকে বাঁধাকপিটাও ভাপিয়ে রেখে দিয়েছি। এখানে এবার আলু এবং মশলাগুলো সব কষিয়ে নেবো একসঙ্গে, তারপরে বাঁধাকপি দিয়ে আবার আস্তে আস্তে বিষয়টাকে আর কি আয়ত্তে আনবো। আমি রান্নাবান্নায় অতটা পটু নই অন্যদের মতন, যেটুকুনি যা পারি চেষ্টা করি মাত্র, আর কিছুই না মায়ের সেবা করার। তো যাই হোক মন থেকে করি, ভালো মন্দ সেটা মা বুঝে নেন, ঠিক তার সন্তানের ভুল ত্রুটি মার্জনা করেই সেবা করেন। কি আর করা যাবে বলুন, এখন সবটাই তো আমি একা হাতে করি, সেই কারণে যেমনই হোক মাকে নিতেই হবে, কিছু করার নেই। যেদিন হয়তো কাকিমা বা অন্যান্যরা রান্না করে দেয় একটু স্বাদে পদে খায়, অন্যান্য দিনগুলো আমি যেদিন রান্না করি সেদিন আর হয়তো মুখে তুলতেই পারে না, এরকম একটা ব্যাপার। তবুও মায়ের কাছে কত তাল বাহানা করে খা মা পড় মা এইভাবে বলে বলে পড়াই। আর এদিকে ভোগ রান্না করে আমি মন্দিরে চলে এসেছি। এক এক করে ভক্তরা চলে আসছে, গুটি কয়েক ভক্ত এসে বসে আছে। এদিকে বেলডাঙ্গা থেকেই মা এসেছেন মায়ের জন্য একটি গোলাপের মালা নিয়ে। তাই সকাল থেকে আমি ভাবছিলাম যে মায়ের গলাটা কেমন খালি খালি লাগছে। তো যাই হোক, মা ঠিক মায়ের গলা পরিপূর্ণ করে নিলেন। আর দেখুন কত সুন্দর লাগছে, মোটা করে গোলাপের মালাটা গেঁথেছে, এত ভালো লাগছে সে আর বলে বোঝানোর মতন না। মায়ের রূপ যেন একদম খুলে উঠেছে। তো যথারীতি যাই হোক, লীলাময়ী লীলা সে বোঝা মুশকিল। এক ভক্ত আমায় কিছুদিন আগে কমেন্ট করেছিল যে মায়ের ঘটে কোনো বস্ত্র পরানো ছিল না বাৎসরিক পুজোর দিনকে। তো সেদিনকে মায়ের যেহেতু ঘটে আবার জল দেওয়া হবে, যেহেতু ঘট আমাদের বিসর্জন নেই, তো ঘটে যেহেতু জল দেওয়া হবে সেই জন্য আর কি গামছাটা সরিয়ে রাখা হয়েছিল। তাছাড়া বারো মাসই ঘটে আচ্ছাদন দিয়ে রাখা হয় আমাদের। তো এখন দর্শন করছেন মায়ের মধ্যাহ্নকালীন ভোগ। এইভাবে করে একটু কলার পাতায় সাজিয়ে গুছিয়ে দিয়েছিলাম। ভোগে কী কী আছে আপনারা দেখতেই পাচ্ছেন, আর নতুন করে বলছি না। সকলের ভোগ দর্শনে দুর্ভোগ কাটুক। আজকে সব একবারেই গুছিয়ে নিয়েছি, পুজো সেরে নিয়েছি, একটু যেহেতু বেলা হয়ে গেছে শীতের বেলা।
তো যাই হোক, পুজো সেরে নিয়ে তারপরে একটু পরেই মাকে ভোগ নিবেদন করে দিয়েছি, দেরি করিনি, একবারে তারপরে বসে যাব সব ভক্তদের দেখার জন্য। আর এখন দেখুন প্রসাদ বিতরণ চলছে ভক্তদের মধ্যে। আজকে শীতের জন্য ভক্ত সংখ্যা বেশ খানিকটা কম, তাছাড়াও অনেক কয়েকদিন বসিনি, সবারই মধ্যে একটা দোনমনো আছে যে বসছে কি বসছে না। আমি আবার পুনরায় বসা শুরু করলাম এই অষ্টমঙ্গলার দিন থেকে। তো এখন সবাইকে ফল প্রসাদ, তারপরে ভোগের প্রসাদ বিতরণ করা হচ্ছে। আর সব কিছু মোটামুটি শেষের দিকে প্রায় এখন। আর এইদিকে একটা ছোট্ট ভক্ত এসেছে মায়ের জন্য বেনারসি শাড়ি, ফল, মিষ্টি, আলতা সিঁদুর ইত্যাদি যা পেরেছে তার মনের বাসনা অনুযায়ী সেটা মাকে তিনি নিবেদন করলেন। যথারীতি আমি একদিন পরিয়ে দেব অবশ্যই মাকে। আর এখন ঘড়ির কাঁটায় প্রায় সাড়ে চারটে বাজে। শীতের দিনের বেলা ভক্তদের দেখে ছাড়তে ছাড়তেই সব কিছু গোছগাছ করতে করতেই অনেকটা বেলা হয়ে যায়, কিছু করার নেই। এবার ঘরে গিয়ে একটু প্রসাদ পাবো। আর এদিকে আমার দিদি এসেছে। দিদি আজকে অষ্টমঙ্গলার জন্য মায়ের যে পিঠে পুলি সন্ধেবেলায় নিবেদন করা হয় সেগুলো সব প্রস্তুত করছে। আর এই দেখুন মাকে আট রকমের বস্তু দিয়ে সন্ধে শীতল দেওয়া হয়েছে। এটাও কলার পাতাই দিয়েছি, আমার মনের স্বাদ ছিল যে কলার পাতাতেই আজকে মাকে ভোগ নিবেদন করব। সত্যি কথা বলতে কলার পাতার একটা মাধুর্যই আলাদা, দেখতেও সুন্দর লাগে। আর সত্যি কথা বলতে যদি প্রসাদ পাওয়া যায় কলার পাতায় বা নিজেরাও খাওয়া যায়, সেটা একটা কিন্তু আলাদা বিষয়। এখন তো এসব উঠেই যাচ্ছে। আমি বেশ পুরনো জিনিসগুলোকে আঁকড়ে ধরে রাখতে ভালোবাসি, সেই কারণে এইসব বিষয়গুলোকে আমি খুব ভালোবাসি এই আর কি। তো দেখুন মায়ের শীতল ভোগ অন্তে মায়ের দর্শন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। পেজটি ফলো করতে ভুলবেন না। মায়ের বাৎসরিক পুজোর এখনও অনেক ভিডিও রয়েছে, এক এক করে সবই ছাড়বো, একটু ধৈর্য রাখুন, সব দেবো, সময় করে উঠতে পারছি না। ততক্ষণের জন্য আপনারা অপেক্ষায় থাকবেন, ভালো থাকবেন। জয় মা মুন্ডমালিনী, জয় মা, সকলে আনন্দে থাকুন।